নিজের ওয়ার্ডে ভুয়ো ভোটার তালিকার নাম খুঁজতে বেরোলেন গঙ্গারামপুর পুরসভার পুরপ্রধান প্রশান্ত মিত্র। সোমবার বিকেলে সাত নম্বর ওয়ার্ডের বড়বাজার সহ বিভিন্ন এলাকার পুর নাগরিকদের বাড়ি ভোটার তালিকা হাতে নিয়ে পৌঁছান পুরপ্রধান। সাধারণ পুর নাগরিকদের ভোটার তালিকায় নাম ঠিকঠাক রয়েছে কিনা সে বিষয়টি খতিয়ে দেখেন পুরপ্রধান প্রশান্ত মিত্র। এই বিশেষ কর্মসূচিতে পুরপ্রধানের পাশাপাশি উপস্থিত ছিলেন তুলসী প্রসাদ চৌধুরী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এ বিষয়ে পুরপ্রধান প্রশান্ত মিত্র জানান,
আমরা দেখছি যেটা হচ্ছে আমাদের সারা পশ্চিমবাংলা জুড়ে, বিশেষ করে আমাদের গঙ্গারামপুরে যে আমাদের যে এপিক কার্ডগুলো আছে, সেই এপিক কার্ডের যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে দেখছি গরমিল আছে। আমাদের এখানকার ভোটারের সঙ্গে আমরা দেখছি আমাদের সে গুজরাটে মানুষের এপিক কার্ডের নাম্বার এক দেখানো দেখা যাচ্ছে। সেই জায়গাটা আমরা পরীক্ষা করতে চাচ্ছি যে কেন এই ধরনের একটা জিনিস তৈরি হলো, যেটা হচ্ছে আমাদের যে নির্বাচন কমিশন, আমি বলবো নির্বাচন কমিশনের এটা বিরাট একটা চক্রান্ত যে আমাদের বাংলাকে, যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনাকে যেভাবেই হোক বাংলা থেকে সরানোর যে চেষ্টা চলছে, সেই চেষ্টাকে বাস্তবিত করার জন্য তারা ভোটার লিস্টে এই ধরনের একটা কারচুপির ব্যবস্থা করেছে। আমরা সেই জায়গাগুলো খতিয়ে দেখছি এবং পরবর্তীকালে এই জায়গাগুলোয় আমরা রেকটিফাইড করার যে ব্যবস্থা, যেহেতু আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তিনি একটা কমিটি তৈরি করে দিয়েছে আমাদের পশ্চিমবাংলার মানুষের স্বার্থে, সেই কমিটির হাতে আমরা আমাদের এই ধরনের যে জিনিসগুলো উঠে এসছে, একই নাম্বার একই এপিক কার্ড আমাদের মানুষের সাথে, পশ্চিমবাংলার মানুষের সঙ্গে, গঙ্গারামপুরের মানুষের সঙ্গে, আমাদের যে গুজরাটের মানুষের যে একটা একই নাম্বার যুক্ত হয়েছে, সেই জায়গাটা আমরা আমাদের সেই কোর কমিটির হাতে আমরা পৌঁছে দেব এবং সেখানে তারা ব্যবস্থাটা নেবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.